যখন যে কাছে আসে কেন জানি না হায়, মনে হয় তাকে ছাড়া জীবন কাটার নয়। সময় দূরে নিঠুর হাসে সে শুধুই বলে রয়, মনে রেখো কোনো কিছুই চিরস্থায়ী নয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ প্রায় 12-13 দিন হয়ে গেল ওই অ্যাক্সিডেন্টটার, এখনও ঘর অগোছালোই আছে দেখতে পাচ্ছ। কারণ যখনই ভাবছি এবার ঠিকঠাকভাবে সব গোছাবো, তখনই দেখা দিচ্ছে নতুন নতুন সব সমস্যার। তাই বেসিক জিনিস ছাড়া আর কিছুই গুছিয়ে উঠতে পারছি না। তাছাড়া মন মেজাজও একদম ভালো নেই, তাই ভ্লগেও কনসেন্ট্রেট করতে পারছি না, ফলে দেরি হচ্ছে vlog বানাতে। নতুন সমস্যা বলতে যেটা প্রথম ফেস করি সেটা হচ্ছে যে যে কোনো ভারী ভারী জিনিস মাটিতে রাখছি, তলাটা ভেজা ভেজা লাগছে। যেমন দেখো না, এই ভারী বক্সটা কিনে আনলাম কালকে, ওদের সব পুরনো বইপত্র সব ঢোকাবো বলে, তো তলাটা দেখছো কেমন ভেজা। আর এই যে জলের ভারী ক্রেটটা দেখছো, এর তলাটাও ভিজে গেছে। ভিডিওতে যদিও ঠিক বোঝা যাচ্ছে না। আর দ্বিতীয় সমস্যাটা কি সেটা চলো তোমাদেরকে দেখাই।
কালকে হঠাৎ করে বিকেলবেলা আমরা এখানে স্টোরেজগুলো দেখতে গেলাম, তো এই এখন অবস্থা, এখানে বার করা আছে সব। বাইরে দেখতে গিয়ে দেখছি এইখানে পুরো ফাঙ্গাস ধরে গেছে। এখানে এরা এটাকে মোল্ড বলে। পুরো দেখতে পাচ্ছ কি অবস্থা, চারদিকে ফাঙ্গাস। যা পেরেছি সব ফেলে দেওয়া হয়েছে, বাকি যা জিনিস ছিল এখানে তুলে তুলে রেখেছি। জানি না আর কত ড্যামেজ আমাদের হবে।
দেশে গেলে যে সুটকেসগুলো নিয়ে যাই তার মধ্যেও দুটো সুটকেসে এরকম ছত্রাক মতন পড়ে গেছে সাইড দিয়ে, এগুলোও ফেলে দিয়ে আসতে হবে এখন। তো এই হচ্ছে আপাতত আমাদের লেটেস্ট আপডেট। প্রপার্টি ম্যানেজার নিজের চোখে দেখে গেল সব সমস্যাগুলো, নিজেই বলল যে আমরা কি তাহলে অ্যাপার্টমেন্ট চেঞ্জ করতে চাই কি না, কারণ আমরা এই অ্যাপার্টমেন্টে থাকি বা না থাকি ওরা ইনভেস্টিগেট করবে যে কার্পেট থেকে কি করে জল বেরোচ্ছে, সে সব কার্পেট তুলে তুলে করবে, আবার সেই ব্লোয়ার চালাবে, তো অনেক হাঙ্গামা। তো যাই হোক, এখন এসেছি দুপুরের খাবারের ব্যবস্থা করতে, কিন্তু মাথায় চলছে অ্যাপার্টমেন্ট চেঞ্জ করার কথা, সে চিন্তা ভাবনা চলছে চলবে। এখন বানাচ্ছি chicken momo. হঠাৎ কী আনন্দে chicken momo বানাচ্ছি সেটা জিজ্ঞাসা করতেই পারো। না না, কোনো আনন্দের জন্য নয়, কেন বানাচ্ছি সেটা তিন্নির মুখেই শুনতে পারবে পরে। চিকেন মোমোতে চিকেনের যে স্টাফিংটা বানাই আমি ওতে বেশি কিছু দিই না, মিন্সড চিকেনের সাথে জাস্ট পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি, সমস্ত গুঁড়ো পাউডার, নুন, ধনেপাতা কুচি আর সামান্য লেবুর রস।
আর মোমো বানানো যে কত বড় একটা আর্ট, আর সেই আর্ট যে সবার দ্বারা হয় না, আমি তার জলজ্যান্ত উদাহরণ। প্রথম 4-5টা তো খুব বাজে শেপের হলো, তারপর আস্তে আস্তে কোনো একটা শেপে বাঁধি মোমোগুলোকে। এই যে যেমন এটা একটু মন্দের ভালো হলো তাও। আমার কাছে মোমো মেকার নেই, তাই আমি এরকম মান্ধাতার আমলের প্রণালীতেই বানাই। আর এতে কিন্তু একদম পারফেক্ট মোমো হয়, যেন শক্ত হয় না, আবার একদম কাঁচা কাঁচাও থাকে না। ব্যাস, এবার এরকম ভাপাতে দেবো 12 থেকে 13 মিনিটের জন্য। যতক্ষণ ওটা তৈরি হচ্ছে আমি এদিকে আরেক রাউন্ড রেডি রাখছি ভাপানোর জন্য, যাতে ছোটো মেয়ে স্কুল থেকে ফিরলে দিতে পারি খেতে। মোমো ভালোবাসে না এমন লোক খুঁজেও পাওয়া যাবে না, ঠিক তেমনি আমাদের বাড়িতেও সবাই খুব মোমো ফ্যান। এই কটা বছরে এইটুকু ভালো মতন শিখেছি আর জেনেছি যে সত্যি কোনো কিছুই চিরস্থায়ী নয়, কিন্তু আমাদের ক্ষেত্রে তো সব কিছুই ক্ষণস্থায়ী দেখছি। মানে এইবার মানে 2022-এ যখন এদেশে আসলাম আর আজ 2024, এর মধ্যে এই নিয়ে 3বার ঘর চেঞ্জ করছি। অথচ আমার চেনা জানা অনেক বন্ধু আছে যারা 8-9 বছর ধরে একই ঘরে আছে। তাহলে ভাবো একবার আমাদের অবস্থাটা কীরকম। সবাই বলে যা হয় ভালোর জন্যই হয়, এই 2 বছরে কিসের ভালোর জন্য হচ্ছে এখনও বুঝতে পারলাম না। এইদিকে ছোট এসে গেছে স্কুল থেকে, চলো ওকে গরম গরম মোমো দিয়ে আসি। পাচ্ছ না?
প্রচুর গরম আছে,
কি একটা হ্যাঁ কি রে,
প্রচুর গরম লাগছে,
তো গরম তো থাকবে, মোমো তো গরমই খায়।
কিন্তু এত গরম তো খায় না। ভালো হয়েছে মোমোটা, ভালো হয়েছে মোমোটা।
হুম হুম, সেই সিকিমে গিয়ে খেয়েছিলি মনে আছে? ঘুরতে গিয়ে, সে কোভিডের আগে।
হুম।
দিদি প্লেটের পর প্লেট খেয়ে ফেলেছে। দিদি খুব ভালোবাসে, আসলেই পাগল হয়ে যাবে দেখলেই মোমো। বলবি না ওকে কিন্তু।
ভাত ডাল আর ডিম সেদ্ধ আর কিছু করে উঠতে পারিনি।
খুশি? কালকে থেকে তুই মাথা খেয়ে দিচ্ছিস। কোথা থেকে দেখেছিলি হঠাৎ করে মোমো?
সারেগামাপাতে দেখিয়েছিল মোমো বানাচ্ছে, সব জাজ পার্টিসিপেন্ট সবাইকে দিল।
সেই দেখে তোর মোমো খেতে ইচ্ছা হয়ে গেল। খা, দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ। কামড়া?
পুরো এমনি দেখতে হয়েছিল, গরম আছে।
হ্যাঁ গরম আছে।
তো তিন্নির মুখে শুনলে আমার মোমো বানানোর কারণটা তোমরা নিশ্চয়ই ভাবছো যে কীরকম হ্যাংলা পরিবার রে বাবা।
ঝাল সস।
হুম।
কেমন হয়েছে?
দারুণ।
আজকে দিনটা এই মোমো দিয়েই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল সকালে।
হাই, এ সপ্তাহে স্কুল জয়েন করলাম। ওই অ্যাক্সিডেন্ট হওয়ার পর টাইম পাইনি করার, আজকে জয়েন করলাম, আজ মঙ্গলবার। তা ঘরের যা পরিস্থিতি দেখলে তোমরা তা বুঝতেই পারছো থাকার যোগ্য নয়। তো হয় আমরা উপরে তিনতলায় উঠে যাব, নয়তো 3 BHK-তে মুভ করবো, কারণ আর কোনো ভালো অ্যাপার্টমেন্ট পাচ্ছি না এই মুহূর্তে, যে আমাদের 2-3 দিনেই মুভ করে যেতে হবে। তো এখন যাচ্ছি ওই কমিউনিটি অফিসেই, তো ওদের জন্য যে 3 BHK যে কটা অ্যাভেলেবেল আছে সে কটা দেখতে যাব। ও অলরেডি আছে, আমি তিন্নিকে খেতে দিয়ে এখন যাচ্ছি। কথা হলো আমাদের ম্যানেজারের সাথে লিজিং অফিসের, কি বললো?
ও যেগুলো অ্যাভেলেবেল আছে দুটো বেডরুম, এই দুটো, হ্যাঁ মানে দুটো 3 বেডরুম, সেগুলো দেখতে যেতে বললো।
3 BHK।
তো এবার কিজ দিয়েছে, চলো দুটো। আরেকটা ছিল 5 নম্বর, তুমি তো 5 নম্বরের দিকটা যেতে চাও না, সে কোনারটা।
5 নম্বর মানে ওইদিকে, ওইদিকে 3 BHK
কিন্তু একদম কোনা, অনেকটা সময় লাগবে স্কুলে পৌঁছাতে এদেরকে, সেই জন্য এই দিকের গুলোই দেখা হোক আর কি।
একদম শেষে,
চলো এই দুটো দেখে আসি।
তো এসে গেছি আমরা প্রথম ঘরটার সামনে।
পেছনে পার্ক, যেখানে তিন্নিরা খেলতে আসে, দেরি হলে চেঁচাতে পারবো। সিঁড়ি, তারা তোমাদের সামনে থেকে দেখাই।
এই 3 BHK গুলোর একটু অন্যরকম স্ট্রাকচার, মানে অ্যাপার্টমেন্টের সামনের দরজা দেখলে, যেটা আমাদের ফ্ল্যাটগুলোর ক্ষেত্রে একটু অন্যরকম থাকে, মানে ভেতরের দিকে ঢুকে সাইডে থাকে, আর এটাতে ঢুকেই সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে এসে বাঁ দিকে রান্নাঘর।
এইদিকে একটা বেডরুম, ওয়াকিং ক্লসেট, এটা একটা ছোট লফট স্পেস আছে, আর এটা প্যাটিও, প্যাটিও না ব্যালকনি। এদিকে একটা বেডরুম, এটা কি? ও ক্লসেট। এদিকে একটা বেডরুম, এটার সাথে একটা ক্লসেট আছে, বাথরুম কাম ওয়াশার ড্রায়ার, এই একটা কাজের জিনিস একই জায়গায় এই দুটো। আর এটা আরেকটা বেডরুম।
বাহ, বেশ বড় এরিয়া দেখছি, আর বেশ আলো ঢুকছে ঘরটাতে, যেটা আমাদের প্রধান চাহিদা। এবার চলো ব্যালকনি থেকে বাইরেটা দেখি কেমন লাগছে। ভালোই লাগছে, খারাপ না। আর এদিকে আমিও লোকজন গাড়ি সব দেখতেও পাবো, যেটা আমার দেখতে খুব ভালো লাগে, তোমরা জানোই। আর কর্নার বলে আরও সুবিধা, আমার গলা বেশি কেউ শুনতে পাবে না।
এবার চলো অন্যটা দেখে আসি। এটা তো আমাদের ভালোই লাগলো, যদিও দেখে তো সব কিছুই এদেশে ভালোই লাগে, তাই না? তবে মন্দের ভালো এটুকু হয়েছে বলতে পারি, এই 3 BHKটা পেয়ে যেতে পারি আমরা অনেকটা কম ভাড়াতেই।
$100 ডিফারেন্স হবে, বাট স্টিল ফাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ
একটা বড় ঘরটা তো, ঘরটা একটু বড় হবে।
হ্যাঁ, ঘরটা বেশি বড় লাগলো, তাই না?
হ্যাঁ, কারণ যা ভাড়া দিচ্ছি তাতে 2 বেডরুমের মানে ওয়ার্থ নয় আর কি।
না,
আসলে আমরা যে সময় এসেছি এদেশে, মানে সেই জুন জুলাই নাগাদ 2022-এর, ওই টাইমটা একদম পিক টাইম। এইসব অ্যাপার্টমেন্টের রেন্ট একদম আকাশ ছোঁয়া থাকে। আর এই সময়টা মানে সেপ্টেম্বর টু ডিসেম্বর রেন্টটা অনেকটাই কম থাকে। আমি আমাদের লোকাল এরিয়াগুলোর কথাই বলছি, অন্য স্টেটের কথা আমি জানি না।
এই যে উপরেরটা স্ট্রাকচার ওয়াইজ তো সবই এক, তাই তো?
হ্যাঁ, শুধু ডায়ে বাঁয়ে বাঁয়ে ডায়ে,
হ্যাঁ, এন্ট্রিটা ডান দিকে বাঁ দিকে, মানে ওরকম আর কি ঘরের স্ট্রাকচার। কিন্তু এটা একদম রাস্তার উপরেই। ওই যে তিন্নির স্কুল, ওই ফেন্স থেকে গলে যাবে, এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট স্কুলে চলে যাবে।
সেই জন্য তিন্নির প্রেফারেন্স সেইটা।
তিন্নির প্রেফারেন্স এটা, হ্যাঁ এটা তিন্নি পছন্দ করছে, কারণ এক ছুটেই ও বেরিয়ে যাবে 9টার সময়।
আমাকে সকালে আজকে বলছে, বাবা ওই ঘরটা নিলে তো ভালো হয়। আমি কেন? বলছে তাহলে আমি আর একটু বেশি ঘুমাতে পারবো,
হ্যাঁ, 9টা অবধি ঘুমাবে, 9টা 10-এ রেডি হবে, 9টা 15-তে যাবে।
রেডি হয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, কি অবস্থা।
কিন্তু এটা আমার মনে হয় সবসময় আওয়াজ তো থাকবেই, আর পুরো একদম রাস্তার উপরেই না।
আর সবসময় আওয়াজ, দেখো গাড়ি ঘোড়া।
তো এই এক এক্সট্রা চিন্তা। তাছাড়া মেইন রাস্তার উপর ঘর আমার কোনোদিনই ভালো লাগে না, তাই এটা লিস্ট থেকে বাদ। দেখা যাক আর অন্য কোনো ঘর ওদের ওয়েবসাইটে আসে কি না, তারপর দেখা যাবে কোনটা ফাইনালি নেওয়া যায়। আর সেটা জানতে গেলে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। তাহলে আপাতত আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।